সন্দেশখালীতে, গাজীখালীতে তুমুল বিক্ষোভ আবার। তৃণমূল নেতা দিলীপ মণ্ডল এবং সৈকত দাসের গ্রেপ্তারের দাবি। অর্চনা মজুমদারের সামনেই বিক্ষোভ চলছে। আমরা জানি যে সন্দেশখালীতে এর মধ্যেই নির্যাতিতা মহিলা তিনি দাবি করেছিলেন এবং রেখা পাত্র যিনি বসিরহাটের বিজেপির এবারকার প্রার্থী তিনিও দাবি করেছিলেন দিলীপ মল্লিক এবং সৈকত দাস তাদেরকে গ্রেপ্তার করতে হবে এবং সেই দাবিতেই গাজীখালীতে তুমুল বিক্ষোভ সন্দেশখালীতে এই মুহূর্তে। তৃণমূল নেতা দিলীপ মল্লিক এবং সৈকত দাসকে গ্রেপ্তার করবার দাবি জানানো হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি বিক্ষোভের ছবি। সন্দেশখালীর গাজীখালীতে বিক্ষোভ জানাচ্ছেন গ্রামের মহিলারা। ক্রমাগত কয়েকদিন ধরেই গ্রামের মহিলারা বলে আসছেন যে দিলীপ মল্লিক এবং সৈকত দাস তাকে গ্রেপ্তার করতে হবে, কারণ তাদের বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে। আমরা দেখতে পাচ্ছি গ্রামের মহিলারা গাজীখালীতে তারা একত্রিত হয়েছেন। বিক্ষোভের ছবি সন্দেশখালীর গাজীখালীতে বিক্ষোভ দেখাচ্ছেন গ্রামের মহিলারা, কারণ এই দুজন অভিযুক্ত তাদেরকে গ্রেপ্তার করতে হবে। এই খবর আমরা দেখাচ্ছি। তৃণমূল নেতা দিলীপ মল্লিক এবং সৈকত দাসের গ্রেপ্তারের দাবি। রেশমি আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, চলে যাব রেশমির কাছে। রেশমি, গাজীখালীতে এই বিক্ষোভ, আমরা কালই আলোচনা করছিলাম যে দিলীপ মল্লিক এবং সৈকত দাস এদের নাম কিন্তু বারবার করে উঠে আসছে। এখন কি বিক্ষোভ, এই বিক্ষোভে অভিযোগটা কি রয়েছে এবং কোন কারণের জন্য গ্রামের মহিলারা আমরা দেখতে পাচ্ছি ছবিতে গাজীখালীতে দাঁড়িয়ে তারা বিক্ষোভ করছেন?
দেখো, সন্দেশখালীর বিভিন্ন অঞ্চল ফের উত্তপ্ত হয়ে উঠেছে এবং এলাকার যারা মহিলারা তারা পথে নেমেছেন ফের। মূলত সন্দেশখালীর গাজীখালী এলাকায়, অর্থাৎ বেড়মজুর সন্দেশখালীর গাজীখালী এলাকায় যারা সাধারণ মানুষ রয়েছেন তারা প্রতিবাদ জানাচ্ছেন, হাতে এফআইআর এর কাগজ নিয়ে প্রতিবাদ জানাচ্ছেন। তারা বলছেন তাদের নামে মিথ্যে অভিযোগ করা হচ্ছে, পুলিশ তাদের মিথ্যে মামলায় ফাঁসাচ্ছে। পাশাপাশি এখানকার মহিলারা দাবি করছেন যে সন্দেশখালীতে যে নির্যাতিত মহিলা রয়েছে, অর্থাৎ তাকে যারা নির্যাতন করেছেন সেই অপরাধীদের ইতিমধ্যে শাস্তি হওয়ার দরকার। দিলীপ মল্লিক এবং সৈকত দাস ওরফে পিকাইয়ের গ্রেপ্তারের দাবিতে আজকে তারা পথে নেমেছেন এবং যারা মহিলারা রয়েছেন মহিলাদের সঙ্গে কথা বলবো। আপনারা আজকে মূলত এই রাস্তায় নামার কারণ কি?
আমাদের নির্দোষীকে দোষী করছে, দোষীদের ছেড়ে দিচ্ছে, তার জন্য আমরা এইটাই। আমরা দিলীপ মল্লিককে গ্রেপ্তার চাই, সৈকত দাসের গ্রেপ্তার চাই।
মূলত গ্রেপ্তার চাওয়ার কারণ কি?
ওরা ঠেট ভিডিও করছে, তার জন্যে ঠেট ভিডিওটা বানাচ্ছে, মিথ্যা ভিডিও বানিয়ে বানিয়ে প্রচার করছে। ওরা মিথ্যা বলছে, ঘর দেবো, বাড়ি দেবো, অমুক দেবো, তমুক দেবো, কিছুই দেবে না, জল পর্যন্ত দিচ্ছে না আমাদের। আর আমাদের নামে কেস দিচ্ছে, ভালো ভালো ছেলে মেয়েদের বাড়ির থেকে ডেকে ডেকে নিয়ে গিয়ে কেস দিয়ে দিচ্ছে।
আরেকটি বিষয় আপনি বলছিলেন যে সন্দেশখালীতে যে নির্যাতিতা, যাকে নির্যাতন করা হয়েছে সেই নির্যাতিতার যারা অপরাধী, যাকে নির্যাতন করা হয়েছে, যার দ্বারা তারা নির্যাতিত হয়েছিলেন এই মহিলা, ওই
গীতা
এখানে যে গীতা বর রয়েছে, আপনারা বারংবার বলেছিলেন যে গীতা বরকে মিথ্যে মামলায় ফাঁসানো হয়েছে। পাশাপাশি সন্দেশখালী টুয়ের যেই মহিলা নির্যাতনের শিকার হয়েছেন এবং যাদের বিরুদ্ধে আপনাদের অভিযোগ দিলীপ মল্লিক এবং সৈকত দাস, তার গ্রেপ্তারির দাবি জানাচ্ছেন আপনারা, এবং এখনো পর্যন্ত কেন তাদের গ্রেপ্তার হলো না, কি মনে হয়?
গ্রেপ্তার করবে না, ওরা প্রকাশ্যে তো ঘুরে বেড়াচ্ছে, পুলিশ তো ওনাদেরকে ছেড়ে রেখে দিয়েছে এবং একটা ভালো মেয়ে প্রতিবাদী মুখদেরকে তুলে নিয়ে যাচ্ছে, কিন্তু গীতাবরকে যেমন তুলে নিয়ে গেছে অন্য কোনো ভালো
রেশমি, এই যে দুজনের নাম উঠে আসছে, দিলীপ মল্লিক এবং সৈকত দাস, এদের স্পেসিফিক নাম করে কোনো লিখিত অভিযোগ কি থানায় জানিয়েছেন গ্রামের মহিলারা?
চলবে, চলছে, চলবে। গীতাদিকে অবিলম্বে ছেড়ে দিন।
দেখো দেবাশিস, এখানে মহিলারা কিন্তু এখনো প্রতিবাদে সামিল হয়েছেন। পাশাপাশি অর্চনা মজুমদার তিনি এখানে উপস্থিত হয়েছেন এবং মহিলাদের সঙ্গে তিনি কথা বলছেন। এখানে যারা মহিলারা রয়েছেন তারা তাদের সঙ্গে যে নির্যাতন হয়েছে এবং তাদের জমি লুট দখল হয়ে গিয়েছে তারই প্রতিবাদে পথে নেমেছেন। এখানে আরেকজন মহিলা রয়েছেন, তার সঙ্গে কথা বলবো, যিনি আগে তৃণমূল কংগ্রেস করতেন বলে তিনি দাবি করছেন এবং তৃণমূল কংগ্রেসের দ্বারা অত্যাচারিত হয়েছেন বলে দাবি করছেন। আপনি যখন নমিনেশন জমা দিতে গেছিলেন পঞ্চায়েত সদস্য হিসেবে, তখন সেই সময় কি হয়েছিল আপনার সঙ্গে?
সেই সময় আমাকে জোর জবরদস্তি করে, মানে আমি তো চোখের জল ফেলছি, আমি তুলবো না মোটেই, কিন্তু আমাকে হুমকানি দেওয়া আছে যে আমার স্বামী কালীপদ সর্দার প্রাক্তন মেম্বার ছিল, তা ওনা আমার তৃণমূলের, কিন্তু আমাদের কাছ থেকে 10,000 টাকা নিয়েছিল যে টিএমসি মেম্বার দ্বিতীয় করে কালীপদর বউ হচ্ছে মেম্বার হবে, সেই মেম্বার সেই সিরাজ ডাক্তার বলেছে সেই টাকা আমাকে তুলে দেবে। সেই মেংডা সর্দার, নিরঞ্জন মণ্ডল, ওনারা আমাদের টাকা এখন পর্যন্ত দেয়নি। রাজকুমার,
আচ্ছা, আপনার নমিনেশন কে তুলে দিয়েছিল?
ওই সিরাজ ডাক্তার, কাঠপুলে বাড়ি।
আচ্ছা, আপনারা তো তৃণমূল কংগ্রেস করতেন বলছেন এবং এই সিরাজ উনিও তৃণমূল কংগ্রেস দলের সঙ্গে যুক্ত, তাহলে দুজনেই তৃণমূল কংগ্রেস করেন, তাহলে কেন আপনার ওপর এরকম ঘটনা ঘটলো?
আমাদের পরিবর্তে আমাদের সাধুপাড়ায় হচ্ছে সামিরুলের বউকে দাঁড়িয়েছে, উনি 2 লাখ টাকা ঘুষ দিয়ে মেম্বার হয়েছেন। এখন বর্তমানে তিনি এই টিএমসির মেম্বার। আর আমার হচ্ছে,
আপনারা যখন নমিনেশন জমা দিতে গেছিলেন, নমিনেশন তুলিয়ে নিয়েছিল?
হ্যাঁ তুলিয়ে নিয়েছিল, মানে নমিনেশন তুলে নেয়নি, প্রথমে হচ্ছে নমিনেশনটা ভালোভাবে জমা দিয়েছি আমি, জমা দিয়ে সন্দেশখালি থেকে ধামাখালি যে পেরিয়েছি তখন বলছে কি ও কালীপদর বউ মেম্বার।
একেবারে যে আন্দোলন হচ্ছে সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। রেশমি, তুমি বলছিলে অর্চনা মজুমদার রয়েছেন ঘটনাস্থলে, অর্চনা মজুমদারের সঙ্গে কি কথা বলা সম্ভব?
দেখো, অর্চনা মজুমদারের সঙ্গে আমরা কথা বলার একটু চেষ্টা করব। অর্চনা মজুমদার রয়েছেন এবং অর্চনা মজুমদার এখানে যারা আন্দোলনকারী তাদের সঙ্গে কথা বলছেন।
পাশে আমি আছি, আমার দল আছে, আমরা সবাই আছি। যখন ডাকবে যেভাবে আমরা তোমাদের সর্বতোভাবে সর্বান্তকরণে সাহায্য করব। শুধু একটা ফোন করবে আর আসার সময়। তোমরা একা নও, তোমরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছো, তোমাদের জীবন জীবিকার উপরে অত্যাচার হয়েছে, তোমাদের এত বছর ধরে ভোট দিতে দেওয়া হয়নি, তোমাদের জমি কেড়ে নেওয়া হয়েছে, রাতের বেলা পার্টি অফিসে ডেকে পাঠানো হয়েছে, বাড়িঘর ভাঙচুর হয়েছে, পুলিশের সিভিক ভলেন্টিয়ার তোমাদের ঘরে ঢুকে তোমাদের ছবি তুলে নিয়ে গিয়ে তোমাদের ভয় দেখাচ্ছে, এই ভয় কাটিয়ে উঠতে হবে, সত্যের জন্য প্রতিবাদ করতে হবে। এবং তোমরা যেহেতু প্রতিবাদ করছো, সারা পৃথিবী তোমাদের কাছে মানে নতমস্তকে বলছে তোমাদের সাহস আছে, এই সাহসটা ধরে রাখো।
মিথ্যে এফআইআর করা হচ্ছে, বলা হচ্ছে এই মহিলা যারা রয়েছেন প্রতিবাদী মুখ, তাদের বিরুদ্ধে মিথ্যে এফআইআর করা হচ্ছে।
দেখুন, এরা লেখাপড়া জানে না, একেবারে আনপড়। এদের যদি গতদিন আমরা 61 জন আর ওদিকে 60 জন, 121-22 জনের নামে একটা মামলা পুলিশ ধরে দিল, পুলিশ ধরিয়ে দিল এবং রাতের বেলা এদের বাড়িতে থাকতে দিচ্ছে না। সিভিক ভলেন্টিয়ার বা তৃণমূলের নেতাদের নিয়ে আপনারা ভিডিও দেখেছেন, যারা র্যাফের ইউনিফর্ম পরে রাত 2টোর পরে বাড়িতে ঢুকে তছনছ করছে, টাকা পয়সা কেড়ে নিচ্ছে, আলমারি খুলে নিচ্ছে, বাচ্চা ছুঁড়ে ফেলছে, মহিলাদের তুলে দিচ্ছে। এই জায়গা থেকে ওরা যে আতঙ্কিত, সেই জায়গা থেকে ওদের প্রত্যেকের বাড়িতে পুলিশ একটা করে এফআইআর এর দিয়েছে, ওদের বেল নিতে হবে। আমরা হাইকোর্টে গেছি, হাইকোর্ট আমাদের বলেছে যতক্ষণ সাহায্য নিচ্ছি আমরা খুঁজছি।
আপনারা আইনি সাহায্য করছেন?
আমাদের লোয়ার কোর্ট খালি না, আমাদের আপার ডিভিশনেও হাইকোর্টেও আমাদের কয়েকটা মামলা পেন্ডিং এবং কতগুলো হিয়ারিং চলছে, যাতে করে একটা সাহস পাওয়া গেছে পুলিশ নতুন করে এদের পুলিশ কাস্টডিতে নিতে পারবে না এবং পুলিশ নতুন করে এদের মামলা দিতে পারবে না। সেই জায়গা থেকে আমরা বলতে এসছি, আমি বলতে এসছি, বোনেরা, মায়েরা, তোমাদের সাথে আমরা আছি, আমরা সনাতনী, আমরা সত্যের জন্য লড়াই করছি, করব।
প্রতিবাদটাকে কি কোথাও দমানোর চেষ্টা? অর্চনাদি, প্রতিবাদটাকে দমানোর চেষ্টা?
অবশ্যই ভয় পেয়েছে। আসলে রেখা এখানকার ভূমিকন্যা, এখানে জন্ম, এখানে বউ, এখানে ছেলে মেয়ে। রেখারও তো লেখাপড়া নেই, রেখারও তো কোটি টাকা নেই, লাখ টাকা নেই, 10,000 টাকার মালিক। রেখাও পরিযায়ী শ্রমিক জীবনটা কাটিয়েছে, 3টে বাচ্চার মা, এই এদের মুখ, প্রত্যেকের মুখ। অথচ রেখাকে আজকে দাঁড়ানো এই মা বোনেদের পাশে পেয়ে এবং অন্যায়ের দীর্ঘদিন চলে আসা সিপিএমের আমল, তৃণমূলের আমলে যে অত্যাচার, জমি কেড়ে নেওয়া, পয়সা কেড়ে নেওয়া, মানুষগুলোকে কৃতদাসেদেরও এর চেয়ে ভালো রাখে এই সন্দেশখালির মানুষগুলো। যেভাবে আমার মাটি, আমার পুকুর, আমার মাছগুলো আমি পাবো না, তুলে নিয়ে যাবে নেতা। কতদিন এ চলতে পারে? অরাজকতা কতদিন চলবে? প্রতিবাদ হবে, অত অবশ্যভাবে এরা প্রতিরোধ করছে এবং এই প্রতিরোধের বিরুদ্ধে শাসক এবং পুলিশ তারা যৌথভাবে মিলে তাদের হয়রান করছে।
সন্দেশখালী ওই মহিলা নির্যাতনের ঘটনায় দিলীপ মল্লিক এবং সৈকত দাস ওরফে পিকায়ের নাম উঠে আসছে, তাদেরও গ্রেপ্তারের দাবি জানাচ্ছেন এখানকার মহিলারা, কিন্তু তাদেরকে এখনো কেন পুলিশ গ্রেপ্তার করছে?
পুলিশ কি করে করবে? পুলিশ তো শেয়ার হোল্ডার, পুলিশ শেয়ার হোল্ডার, যেটা সোজা কথা বলি, একই পথের প্রতীক। আজকে পুলিশের আশকারা না পেলে ওই দিলীপ মল্লিক আর পিকাই, এদের এত সাহস হয় রাত্রিবেলা মানুষের বাড়িতে ঢুকে তাদের বাড়ি তছনছ করে, র্যাফের ইউনিফর্ম পরে তারা করে, আর সেগুলো হয়। একজন সাহস করে ভিডিওটা তুলেছিল, তার মোবাইল ছিনতাইয়ের নেওয়া হয়েছে, নন বেলেবল সেকশনে সেই ছেলেটিকে মামলা দেওয়া হচ্ছে। এই যদি পরিণতি হয়, কোনো রাজ্যের গণতন্ত্র হয়, কোনো শাসন ব্যবস্থা হয়, মানুষ সেখানে প্রতিবাদ করবে না?
অর্চনা মজুমদার।
একেবারেই অনেক ধন্যবাদ রেশমি। আমরা শুনছিলাম সন্দেশখালীতে গাজীখালীতে যেখানে মহিলারা বিক্ষোভ দেখাচ্ছেন, উপস্থিত হয়েছেন বিজেপি নেত্রী অর্চনা মজুমদার। তিনি অভিযোগ জানাচ্ছেন যে পুলিশের সঙ্গে শাসক দলের যে সম্পর্ক রয়েছে সেই কারণের জন্য অপরাধীদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না এখনো।